হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো কোথায় যাওয়া যাক, দেখতে থাকো, স্কিপ করবে না। কে কে যাচ্ছে দেখো, এটা আমার শাশুড়ি মা, এই যে হাই করো একটু।
হাই।
এই যে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে ব্যাগ আছে আর জলের বোতল আছে। চলো পুরো রাস্তায় বেরিয়ে পড়েছি, টোটোয় উঠে পড়েছি।
শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা।
এই যে মার্কেটে চলে এসেছি, চলো দেখতে থাকো কি কি নেওয়া যায়।
ঠিক আছে।
এই লাল জামাটা ভালো লাগছে বল, এইটা ছোটটা।
ঠিকই বলেছো।
এই যে বাড়ি চলে এসেছি, এই যে দুষ্টু, বুঝতেই পারছো দুষ্টুকে। এই যে দুষ্টুকে এসে খাওয়ালাম, দেখো দুষ্টু কত সুন্দর হাসি দিচ্ছে। ইয়ে তো চলো কি কি কেনাকাটি করেছি দেখাবো, আগে ফেস হয়নি। এই দেখো দুষ্টুকে, দেখো দুষ্টু দুষ্টু। এই যে একটা শাড়ি নিয়েছি, কি ঘরকুটো না কি কি নাম জানিনি এসব, মানে এই একটা শাড়ি কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এই একটা নিয়েছি, এটা আমার শাশুড়ি মায়ের জন্য, এটা আমার মায়ের জন্য। আর নিয়েছি অনেক কিছু নিয়েছি, টুকিটাকি অনেক কিছুই নিয়েছি। আর এই দুটো নাইটি নিয়েছি, আর একটা জামা নিয়েছি, অনেক কিছু নিয়েছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লেগেছে। এই জামাটা নিয়েছি, এখনও কিছু মানে অত কিছু নিইনি যদিও, আর সব তো আমি বাইরে থেকে নিয়েই এসেছি। চলো এখানে ভিডিওটা এন্ড করছি, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে লক্ষ্য রাখো।